আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি।
গোল বার কর।
তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি vlog। সকাল সকাল 8টা বাজে তখন আমরা সবাই মিলে চা খাচ্ছি। তো সবাইকে ভিডিও আর করলাম না, আমি করলাম যে আমি চা খাচ্ছি। সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে।
ও মা,
তো আজকের ভিডিওতে কি আছে অবশ্যই দেখতে থাকেন।
এই আমার টাকা দাও আব্বু, আমার টাকা দাও। টাকা কি করছো? ওই মিয়া,
দেখ কেমন করে মেহেরুন কো।
আমার টাকা তোকে বল।
দেখতে পাচ্ছেন কি সুন্দর কামরাঙ্গা গাছে। খা খা, সেই স্বাদ।
ছাগল নাই, ছাগল বেরিয়ে গেছে।
এদিকে হলো এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন, সুন্দর পেয়ারা হয়েছে। আর কিছু পেয়ারা হলো এই যে বেঁধে রাখছে, বাদুর এসে খেয়ে ফেলে। এটা কি পাকছে? না পাকে নাই, সবে কাঁচা বাইন্দা রাখছে। সজীব এটা দেখ তো পাকছে নি, পেয়ারা বড় হয়েছে। দেখেন সজীব হলো এখন পেয়ারা গাছে উঠতেছে পেয়ারা পাড়ার জন্য। আর ওয়াজিব হলো দাঁড়ায় আছে। ই করে দেখ পাকছে নি, সিরিয়াস না সিরিয়াস আগে দেখানি, না দেখা কাঁচা না সিরা লাভ আছে নি। চিমটি দিতেছোস, পাকে নাই? এডি টিপসি দিতে দেখছোস, চিমটিতে দেখছো তেরি? এই যে এডি কি, এই যে লেবু গাছে লেবু ধরছে। কি পিঠা খেলাম কেবল, না পাই না দিসাননি। পিঠা খেলাম কেবল 5টা পিঠা খেলাম। এই দেখো যে কবুতরগুলি বসে আছে, পেঁপে গাছে পেঁপে ধরেছে। তো মাশাল্লাহ অনেক কিছুই হয়েছে। এই দেখেন কলা, তো আরো কলা হলো কাইটা রাইখে দিছে পাকার জন্য, দুই ফেরা নাকি পাকছে।
এখানে আছে মরিচ গাছ, বেগুন গাছ। এটা হলো মেজু মামির। আর এদিকে আবার এক বছর ধরে ছোট মামি বাড়িতে আসছে, আসার পরে সেও আবার এই যে বেগুন গাছ লাগাইছে আর নতুন এই যে কল পায়খানা দিছে। এই যে হলো ছোট মামার ঘর, ঘরের পিছনে হলো এই যে কল আর হলো যে পায়খানা। তো ভালোই লাগে চকের ভিতরে বাড়ি ঘর, মানে দেখতে বেশ ভালো লাগে।
কি পাচ্ছি?
ওই দেখেন গ্যাস, পানিতে বসে রয়েছে একটা বক মাছ খাওয়ার জন্য। পুষ্করিণীতে এই যে এই পুষ্করিণীতে আমার বড় মামা শ্বশুরের মেয়েটা মারা গেছে। আমার মেয়ের সমানই ছিল, যতটুকু 3 বছরই ছিল। এই পুষ্করিণী ভরা পানি ছিল।
আমি কি পাইছি দেখো, আমি কি পাইছি এই দেখো, আমি কি পাইছি
তো মামি হলো রান্না করতেছিল। হ্যাঁ, দুপুরবেলা বিকাল টাইম, তখন ছিল রোজার মাস।
দেখছো? আমার সঙ্গে মামা কি নেবে?
তো মেয়েটা হলো একটা বড়া বানাইছিল, বড়া নিয়ে আইলো, আসছিল আর কি এই পুকুর ঘাটে। তো কেউ দেখে নাই তাকে যে কখন যে সে এসেছে। তো মইরা যাওয়ার পরে আর কি তার অনেক 2-3 ঘন্টা পরে হলো মনে পড়ছে তার মায়েরই যে মেয়ে কোথায়। মেয়েটার নাম জানি কি ছিল মনে নাই আমার এখন।
ও মা, ও মা, আমি কি পাইছি দেখো।
এ জুতা থেকে মানে ছুড়ে হেলাইছো না?
না,
হ্যাঁ, এই জুতাতে ছুড়ে হেলাইছে, দেখা ভাঙ্গিয়ে হেলাইছে। অন কেমন ধরুন যায়। একটু আগেও তো দেখলাম, একটু আগেও তো দেখলাম সুন্দর। তো 2-3 ঘন্টা পরে কি মনে করছে, তারপরে এদিক ওদিক দুনিয়া খুঁজছে, খোঁজার পরে আর তাকে পাওয়া যায় নাই। পরে কে জানো এই পুষ্করিণীর পাড়ে যে জায়গাটা দেয় পুষ্করিণীর পাড়ে আইসে, আসার পর দেখতেছে যে মেয়েটার চুল ভাসতেছে। ওর মাই দেখছে, আমার বড় মামি শাশুড়ি আর কি দেখছে। দেখার পরে সে আর সহ্য করতে পারে নাই, ঝাঁপ দিয়ে পড়ছে। পয়রা মেয়েটাকে কুলে নিছে, কুলে নিয়ে দেখে আর পড়ার নাই, মানে আসিল কিনা না, পানিতে পড়লে নাকি যার বাচ্চা সে নাকি ধরলে যদিও রুহু থাকে ওই রুহু আর আসে না। তো অনেকে বলছে যে তাকে যে তুমি ধরছো কে, কিন্তু কোনো মা কোনো সন্তানে যদি বিপদে পড়ে কোনো মা কিন্তু সহ্য করতে পারে না।
আমি কি পাইছি?
তখন কেউ নিজের দিকে চায় না, চায় আমার সন্তানটাকে কতক্ষণে বাঁচান। তো অনেক খারাপ লাগে। আমার মামি শাশুড়ি মামা তাকে বলতে পারে না মেয়েটাকে এখনও অনেক কষ্ট পায় মেয়েটার কথা মনে করলে আর কি। যে কোনো জিনিসের শখের জিনিস, অনেক শখ ছিল একটা মেয়ে, তো আল্লাহ দিছিল, দেওয়ার পরে আল্লাহ রাখলো না, নিয়ে গেল। তো আল্লাহ তুমি এমন করো না কারোর সাথেই।
দিয়া ধন নিও না কারো মনে কষ্ট দিয়া। তো আমি আসার পর আমার মামি শাশুড়ি আমার সাথে বসে কান্না করলো যে আমার মেয়েটার কথা মনে পড়লে বা কোনো মেয়েকে দেখলে আমার খারাপ লাগে অনেক, আমি আজও বলতে পারি না। তো আল্লাহর একটা ভুল, নয়তো সে আর কি বাচ্চাকে খেয়ালে রাখতো, আল্লাহ নিয়ে যাবো তার একটা ই দিয়া তুল আর কি। তুমি এই যে আমার দাঁড়াই রয়েছে দেখেন জুতাটাকে নষ্ট করে লাইলো, এটা কালকে আমি লাগাইছি, আবার এই জুতাটা খুলে আমি সুন্দর করে দিল। তো এগুলি কি পায়খানা করছে। তো এখানে কালকে হইলো আমি এখানে দেখে গেছি দুইটা কচ্ছপ। তো কচ্ছপ দুইটাকে আমি আসছিলাম ভিডিও করার জন্য, ওই দেখেন আবার একটা ডাকও আসছে। তো আমার ছেলে হইলো আইসা দাবার দা দিছে কচ্ছপটাকে, ওই যে ডাক বগও ছিল, ছেলে আইসে মারার জন্য। কি মারবা?
বক ডাউন
কচ্ছপ তো দেখা যায় না অনেক,
কষ্ট দেখলো মারা পারলাম না, উপরে একটা প্রোডাকশন ছিল।
কচ্ছপ মারবি কে?
যে কোথায় আবে
আবে তুমি ফুলটা চিল্লা কে বলো?
কোথায়
কচ্ছপটা কাছে একটু ভিডিও করুম।
দিদি দিদি
তো কচুরি পানা এদিকে হলো কচুরি পানা, ওই যে বানাই দিছে গুলালি না কি কয়, ইয়া হইলো তারা পাখি মারে। মা যাও না, যাও না, তুমি এসে পড়ো, মানা করছি, যাও না, আসো আসে পড়ো। এখানে বক আছে, ডাউক আছে, মাছ খাওয়ার জন্য। দেখেন মা মেয়ে হলো এখান দিয়ে হাঁটতেছি, অনেক রোদ, অনেক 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 রোদ, অনেক রোদ,
এটা পুরি।
রোদের অভাব নেই। তো দেশ গ্রামে এদিক দিয়ে কিন্তু ভালো লাগে। যে ছেলে দাঁড়ায় রয়েছে, দেখা যায় না রোদের কারণে। আমার আসল তেঁতুল আছে, কিন্তু মেয়ে তেঁতুল খাবে, তার জন্য আমাকে দিয়েছে দেখতে।
গরুর গোস দেখতে পাচ্ছেন,
শাকার দিবি এমনি দেন,
নতুন আলু দিয়া, আর আছে শাক। হ্যাঁ, আর শাক দিন কে দেবো না।
শাকার দিন মানুষ বেশি না, এই অল্প বেশি এক এক করে রান্না ভালো লাগবে না।
ও না, বেশি করে না।
হ্যাঁ, আর ডাল, ভাত, পাঙ্গাস মাছ কো?
এই যে পিছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ কো? ওই যে ওই ধারে যা।
পাঙ্গাস
পাঙ্গাস দিতে সুন্দর।
না, ক্যামেরায় সবকিছু সুন্দর লাগে।
এমনি না, এমনি না, গোল করে এটা তো কাটিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসের দাম দিলে ভালো।
এমনি এমনি দিবেন।
আলু কাটি কি গুছি গুছি?
একটা একটা করে না।
গরুর গোশ বাবুসি একের
এটা খাবি? দেখ,
রাঁধতে থাকেন, কষাই নইছি নিয়ন্ত্রণ। একজনে দিলে সবার জিবলে লোল পড়ব, দরকার নেই।
হ্যাঁ, আর চুলার তো খাওয়া।
দেন দেন। এখন দিতেছে আলু, নতুন আলু। আজকে খানাটা জমবে না, আজকে জমবে খানা।
হলদি মাছ মাছ চলো ভাত এটা।
এখানে আছে পাঙ্গাসের ঝোল, দেখতে পাচ্ছেন,
বাকি তোমার মতন ততটি করে আমি দিতে পারি না।
সেই হয়েছে কালারটা।
আমার একটা খাইলে আবার তুমি বাঁচবো না।
কম করে দিছে আর পাঁচটা দিলে।
দিছি গাছ তো
মামা কম খাও।
এই বোম্বাই মাছ খাইবো নাকি?
এখানে আছে পাতলা ডাল আর হলো পাঁচমিশালি শাক বলেন বা যাই বলেন।
বোম্বাই মাছ লাগবো,
হ্যাঁ
আজকে লেবু পেলেন কি এত লেবু?
লাগবে বোম্বাই গাছের
টমেটো মোমো
আর সবাই হলো এখানে বসে পড়ছে খাওয়ার জন্য।
মামা লবণ কম খাও। তুমি যাও না এখনো?
না খেয়ে যাবো।
আমার কাছে
আল্লাহ 4টা বেজে গেছে মামা।
পাগল হয়ে গেছে। ইস, সাইড দেবে কি হইছে?
মামা যাবেন এই গাছটা
শ্বাস যাবে না তা কি হবে?
আমি বুঝলাম না। না যাও,
পরে ঢাকা গেলে আবার পিড়ে
16 দিন
মামা লবণটা দেন।
বেশি থাকে ভালোই তো দাও।
হাত দিতে হবে না। মামার বাদ দেন, মামার বাদ দেন, মামা ঢাকা যাবো, ভালো মন্দ খাওয়া দেন।
এরমই
আজকে ঝাল বেশি রে।
কি
হ্যাঁ
রান্না বোমা জাল
সেই সব বোম্বাই মিষ্টাও দারুণ গ্রামের।
সেই
না মাথা দেন না, পেটের মাছ পিঠের মাছ দেন না।
এই দেখেন বোমাই মরিচ দিয়ে ভাত খাচ্ছি।
আপনি মাথা খান না।
এই যে হলো মরিচটা,
আজকে মাছ বেচতে দিয়েছে একটা পেটের মাছ, পিঠের মাছ। ওই ওটা কি?
এটা দিয়া এই যে শাক আছে, শাকটা দিয়ে ভাতটা খাবো।
আচ্ছা আনেন না,
তো এখন আমার ছোট যা হলো ভাত খাচ্ছে, আর সাথে আসা দেবর। দেবর দেখতে পাচ্ছেন কত বড় একটা হাড্ডি নিচে। তো আপনাদের সাথে
বোমাই
বাতেই দেন একবার কত বাদ দেন আর দেন মামানি খাইতালে লোম নেই। এখন খাবো গোজদা।
তেল দিই না
আমার মামার দিছে সিএনজি, দেখতেই পাচ্ছেন। মামা ভাত খান কি দিয়া?
পাবদা মাছ দিয়া।
পাবদা মারদা
আমি তো কই সিএনজি দিয়া।
ইলিশ মাছের লেঞ্জা।
কথা যা কয়। হ্যাঁ
তেল মাছ দিন তারে
একটু জল দেন তো ভাবি, ভাত দিয়া।
দেন দেন চামিচ কই
হ্যাঁ মামা নিয়ে আসবো।
নে, আলু লবি
জল দেন না, আলু না, খালি জল দেন।
আমাকে একটা ভাত দিও।
আরো।
হয়েছে যথেষ্ট, আর লাগবো না।
তো হুম
এতক্ষণ খেয়েছি শাক দিয়া, এখন খাবো গোস দিয়া, সাথে আছে পাঙ্গাস।
আমি নিয়ে দিতে।
তো প্রথমে পাঙ্গাসটা দিয়ে সাইড করে কি করে সোনালি, প্রথমে পাঙ্গাস মাছটা দিয়ে ভাত খাই।
খাইতে থাকো। এই বাচ্চারা নিবার নাও হাতে পারে না নাও
সোনালি কই? সোনালি কই তুই?
কি?
তো আজকে এখানে বিদায়। আমি ভাত খাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।